সচেতন মানুষ তাদের রোগ ব্যাধি সারাতে ধীরে ধীরে প্রকৃতি প্রদত্ত উপাদানগুলোর প্রতি আগ্রহী হয়ে উঠছে, কারণ ঔষধের চড়া মূল্য ও বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে মানুষ ক্ষতির সম্মুখীন হচ্ছে। কিন্তু প্রকৃতি থেকে আমরা যে চিকিৎসা বা ঔষধ পেয়ে থাকি তা পার্শ্ব প্রতিক্রিয়াহীন। আসুন দেখে নেই প্রকৃতি প্রদত্ত মহা ঔষধগুলোর মধ্যে নিম গাছের উপকার এবং তার ব্যবহারগুলো দেখে নেই। নিম পাতা, নিমের বীজ ও বাকল বাতের ব্যথা সারাতে ঔষধ হিসেবে কাজ করে। বাতের ব্যথায় নিমের তেলের মাসাজও বেশ উপকারী। নিম পাতার রস রক্ত পরিষ্কার করে ও রক্তের শর্করার মাত্রা কমায়। এছাড়া রক্ত চলাচল বাড়িয়ে হৃৎপিণ্ডের গতি স্বাভাবিক রাখে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও নিম পাতার জুড়ি নেই। সকালে খালি পেটে পাঁচটি গোলমরিচ ও দশটি নিম পাতা বেটে খেলে তা ডায়াবেটিস কমাতে সাহায্য করে। চুলের খুশকি দূর করতে শ্যাম্পু করার সময় নিম পাতা সিদ্ধ পানি দিয়ে চুল ম্যাসাজ করে ভালোভাবে ধুয়ে ফেলুন, খুশকি দূর হয়ে যাবে। দাঁতের সুস্থতায় নিমের ডাল দিয়ে মেসওয়াক করার প্রচলন রয়েছে সেই প্রাচীন কাল থেকেই। চোখে চুলকানি হলে নিম পাতা পানিতে দশ মিনিট সিদ্ধ করে ঠান্ডা করে নিন। চোখে সেই পানির ঝাপটা দিন, আরাম বোধ করবেন। নিম ম্যালেরিয়ার ঔষধ হিসেবে কাজ করে। এছাড়াও নিম পাতা সিদ্ধ পানি ঠান্ডা করে স্প্রে বোতলে রাখুন। প্রতিদিন ঘরে স্প্রে করলে মশার উপদ্রব কমে যাবে। নিমের তেল মুখে ব্যবহার করলে ব্রন হয় না। জন্ডিস হলে প্রতিদিন সকালে বাচ্চাদের জন্য পাঁচ থেকে এগারো ফোঁটা, বয়স্কদের জন্য এক চামচ নিম পাতার রস একটু মধুর সাথে মিশিয়ে খালি পেটে খেতে হবে। উকুন মারতে নিমের পাতা বেটে হালকা করে মাথায় লাগান, ঘন্টাখানেক রেখে মাথা ধুয়ে ফেলুন। দুই তিন দিন এভাবে লাগালে উকুন মরে যাবে। শিশুদের পেটে কৃমি নির্মূল করতে নিম পাতা কাজ দেয়। শিশুরাই বেশি কৃমি শিকার হয়। এজন্য পঞ্চাশ মিলিগ্রাম পরিমাণ নিম গাছের মূলের ছালের গুঁড়া দিন দিন তিনবার সামান্য গরম পানি সহ খেতে হবে। সকালে খালি পেটে পাঁচটি গোলমরিচ ও দশটি নিম পাতা বেটে খেলে তা ডায়াবেটিস কমাতে সাহায্য করে। অনেক সময় বুকে কফ জমে বুক ব্যথা করে, এজন্য তিরিশ ফোঁটা নিম পাতার রস পানিতে মিশিয়ে দিয়ে তিন চারবার খেলে বুকের ব্যথা কমবে। গর্ভবতীদের জন্য ঔষধটি নিষেধ। অনেকদিন ধরে পেটের অসুখ, পাতলা পায়খানা হলে তিরিশ ফোঁটা নিম পাতার রস এক কাপ পানির চার ভাগের এক ভাগ পানির সঙ্গে মিশিয়ে সকাল বিকাল খাওয়ালে উপকার পাওয়া যাবে। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।